আসতে গিয়ে যদি আপনি মারা যান, অতএব কেউ যদি আপনাকে মেরে দেয়, কোরআনে এসেছে ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, ইসলামের জন্য আপনি যদি কাউকে মারেন, ইসলাম ধর্ম কবুল করার কারণে কেউ যদি আপনাকে কতল করে, ফি সাবিলিল্লাহি আমওয়াত, আপনি যদি আল্লাহ রাস্তায় মৃত্যুবরণ করেন, আল্লাহ আপনাকে শহীদের মর্যাদা দান করবে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় ও বাবাজিরা, তাহলে কেউ যদি ইসলামিক জলসায় আসার নিয়ত করে ঘর থেকে বার হয়, আর যদি নাকি মারা যায়, অতএব কেউ যদি তাকে মেরে দেয়, আল্লাহ নবী বললেন মাম্মাতা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদ, ওমান কুতিলা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদ। এই দুটো আমল যত গায়ে গায়ে পাশাপাশি, আমি নবী হাসরের ময়দানে বিচার হবার পর ওই উম্মতকে নিয়ে জান্নাতে থাকবই এতই পাশাপাশি। বলুন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ পাঠ করলে আল্লাহ নবী বলেছেন আসমান আর জমিন যতটা ফাঁকা জায়গা, আল্লাহ এতটা ফাঁকা জায়গা নেকি দিয়ে ভরপুর করিয়ে দেন। পরের একটা হাদিসে রাসূল বললেন, ওমর ফারুক, তুমি তুমি একটা গাছ নিয়ে, বাচ্চা গাছ নিয়ে চারা রোপণ করছো, তোমাকে আর একটা আমি উপদেশ দেব, ভালো উপদেশ। হুজুর আপনি বলেন, তুমি যদি একবার সুবহানাল্লাহ পাঠ করো, একবার আলহামদুলিল্লাহ পাঠ করো, একবার আল্লাহু আকবার পাঠ করো, এক একটা তাসবিহ পাঠ করবে, জান্নাতের ভিতরে আল্লাহ গাছ বানিয়ে দেবেন। আর এক একটা গাছের পাতা হবে স্বর্ণের, ফুল হবে স্বর্ণের, ডালপালা হবে, গুঁড়ি হবে স্বর্ণের। ওই একবার সুবহানাল্লাহ বলার বিনিময় গাছটা এত বড় পরিমাণ ঝাঁকড়া হবে। মিশকাতের হাদিসের ব্যাখ্যা, যদি কোনো ব্যক্তি একটা ঘোড়ায় উঠে সওয়ারি করে, এক হাজার বছর ধরে যদি গতিবেগে দৌড়ায়, রসুল বলেছেন একবার সুবহানাল্লাহ পাঠ করার বিনিময় ওই গাছের আয়তন পরিমাণ এত বড় হবে, এক হাজার বছর দৌড়েও তার ছায়াও শেষ করতে পারবে না। এবার বলেন, মোবাইলে অশোনা ভালো না তসবিহ পড়া ভালো? আমরা তো মোবাইলে অশুনি, আমি বলছি মোবাইলে অশোনা ওটা বাতাসার পানি, তসবিহ পাঠ করা ওটা হলো দুধের পানি। বাবা বাতাসার পানি খেও না, দুধের পানি খাও। সারা জীবন শুনবে, আমল করার সুযোগ হবে না। আজরাইল বলবে বাড়ি চল, খুব শোনা শোনো। তাই আমি আপনাকে বলছি, আপনার কাছে একটাই কথা বলছি, ছেলেরা অনেকে মোবাইলে টিকটক, ফেসবুক, ইউটিউব, ভিটমিট, গুগল, অনেক রকম ফেসবুক ওরা চালায়, আমার চাইতে ভালো জানে। আপনি একটা গান শুনেছেন, গান শোনার পর একদিকে আছে ডিসলাইক, মানে এটা আমি ভালো পছন্দ করি না, একটা কেলা উপরে আছে মানে এটা লাইক, এটা পছন্দ করি। আপনি যদি গানটা শুনে যদি একটা বার লাইক মারেন মানে পছন্দ করেছেন এক। দ্বিতীয় নাম্বার আপনি পিছনে কমেন্টে লিখেছেন মাশাআল্লাহ খুব সুন্দর, চালিয়ে যাও ভাই, তোমার সঙ্গে আমি আছি দুই। বশিরহাট হুজুর ব্যাখ্যা করে বলেছেন কোন ব্যক্তি যদি গান শোনে চেহারা নাচানোর প্রয়োজন নেই, কমেন্ট করার প্রয়োজন নেই, ভালো বলার প্রয়োজন নেই, গান শুনে যদি মনে মনে আনন্দ আর তৃপ্তি ভালোবাসা উদ্ঘাটিত হয়, ওই ব্যক্তি তো বেঈমান আর কাফের হয়ে যায়। এবার বলেন মোবাইল তো আপনাকে জাহান্নামে নিয়ে যাবার কারণ। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় তাহলে মোবাইলের বিষয়টা আমি বললাম। আপনি একটা গান শুনবেন, ওই গানের ভিতরে একটা ব্যাখ্যা দেওয়া আছে, ওই কলেজ কি कोई जन्नत की बहुर नहीं, कोई कॉलेज की एक लड़की है तो बहुत अच्छी है, এমন একটা কিছু আছে। হিন্দি আমরা ভালো বলতে পারি না, তবে তবু এখানে বুঝতে পেরেছি জান্নাতের ভিতরে যে হুর গেলে মান জানা আছে, কলেজে একটা লড়কি মেয়ে মহিলা আওরাতুন মহিলা আছে, জান্নাতের হুরের চাইতে আরো আচ্ছি, আরো ভালো, আরো ভালো। আপনার গান শুনে হাসার প্রয়োজন নেই, আপনি যদি ওই গানের পক্ষে হন আর আনন্দ যদি তৃপ্তি সহকারে করেন, তাহলে জান্নাতের হুর গেলে মানের অপেক্ষায় দুনিয়ার কলেজের ছাত্রীকে মর্যাদা অপমান সুন্দরী বিবেচনা করেছেন, এটাই করার বিনিময়ে বেঈমান আর কাফের হয়ে গেছে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি একটা গান বলবেন, ওই গানটা হয়তো আপনি বলবেন এটা হলো সাদরে লাউ বানাইলো বৈরাগী, আপনি বলে বসেছেন, কিন্তু আপনি কি জানেন নবী আমার দেখা যায় লাউ কদু খেতে পছন্দ করতেন, আল্লাহ নবী মধু খেতে পছন্দ করতেন, কালো জিরা খেতে পছন্দ করতেন, ডালিম খেতে পছন্দ করতেন, গরুর গোশত লাহামুন বাকারা লাহামুন, গরুর গোশত তিনি পছন্দ করতেন। আল্লাহ নবী সোরাবাতন মানে ঝোলটাকে পছন্দ করতেন, দাকিকুন ময়দা জাতীয় মানে আটা, রুটি আমার নবী পছন্দ করতেন। আমার নবী দেখা যায় হালুয়া খরমা খেজুরগুলো ছাড়িয়ে ছাড়িয়ে মধু দিয়ে মাখিয়ে মাখিয়ে নরম বানাতেন, ওটা হালুয়া করতেন। রুটি জবের আটা রুটি দিয়ে কেটে কেটে খেতেন, নবী এটা পছন্দ করতেন। নবী হাদিয়া নিতে পছন্দ করতেন, নবী লাউ খেতে পছন্দ করতেন। নবীর খাওয়াটা আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু খাওয়ার পরে যদি বলেন সাধের লাউ বানাইলো বৈরাগী, এটা এক শান্ত নবীর এগেনস্টে চলে যায়। কিন্তু নবী আমার একটা হাদিস শরীফে বলেছেন, মান আসানি, কেউ যদি আমাকে অবজ্ঞা করে, আমাকে নিয়ে অট্টহাসি করে, আমাকে যদি সরিয়ে দেয়, ফাকাদ আসাল্লাহ, আমার আল্লাহ তাকে সরিয়ে দেবে। মান আতানি, কেউ যদি আমাকে ইত্তেবা করে, মহব্বত করে, ফাকাদ আতাল্লাহ, ওই ইত্তেবা তাবেদারি মহান আল্লাহ পাকেরই হয়ে যাবে।
আমার কথা বুঝতে পারছেন ভাই? পিছনে বাবুরা আমার কথা বুঝতে পারছেন ভাই? যতক্ষণ আছে দুটো কথা বলি। চলে। ও আমার বাপজিরা, আমি আপনাকে বলছিলাম লক্ষ্য করে দেখা যায়, তাহলে আপনার কাছে আমি বাস্তবিক কথা বলছি, একদম পারিবারিক বাস্তবিক কথা বলছি। চলেন একটা বার আগিয়ে যাও। এখন একটা পরিবেশ তৈরি হয়েছে, আপনি মোবাইলে কার্টুন দেখে, ফিল্ম দেখে, শর্ট ভিডিও দেখে আপনাকে হাসতে হবে না, ওরা হাসাই তো আপনাকে শোনাচ্ছে। আপনি শুধু ইত্তেবা করেন, শুধু লোকমা দেন, ওনার সঙ্গে সহমতি হন। খুব ভাইরাল ব্যাপার, সমস্যা। তাই আমি বারবার করে বলছি, নবী আমার হাদিস শরীফে বললেন, আমার উম্মতেরা দিনের বেলা বেঈমান হবে, রাতের বেলা আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুমানোর মুহূর্তে তারা ইমানদার হয়ে ঘুমাবে। আল্লাহ নবী পরে বললেন হিয়া হাত্তা মাতলাইল ফজর, কোরআনের আয়াত দিয়ে বললেন ওরা রাতের বেলা ঘুমাবে ইমানদার হয়ে, সকাল না হতে হতে বেঈমান আর কাফের হয়ে যাবে। এখন আমি বললাম সাদের লাউ বানাইলো মোদের বৈরাগী, এই কথাটা আপনারা বলবেন না। পরে বলেছি জান্নাত কি বহু জোহর নেহি, ওই কলেজ কি এক লড়কি হে, এ কথাটা আপনারা বলবেন না। এই কথা আমি আপনাকে বলেছি, সকালবেলা আপনারা কালকেরে বলবেন হুজুর একটা ওয়াজ করেছে, এটা বললে ঈমান চলে যায়। তখন একটা পাশের ব্যক্তি বলবে হুজুররা কত কি বলে, অত শত মানলে ধর্ম পৃথিবীতে বাঁচা যাবে না। বসিরহাট হুজুর একটা কেতাব লিখেছে, কেতাবটার নাম হলো কলেমাতুল কুফুর। ওই ব্যক্তিটা রাতের বেলা ওয়াজ শুনছিল ইমানদার, সকালবেলা ওই কথাটার এগনেস্টে যাওয়ার বিনিময় হয়ে গেছে বেঈমান। তাহলে রাতের বেলা ইমানদার হবে, সকালবেলা বেঈমান হবে, বাস্তবিক মিলছে না মেলে না? চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ও ভালো করে খেয়াল করে দেখবেন। আজ থেকে তিরিশ বছর আগে, পঁচিশ বছর আগে আমার মা চাচিরা সাবে বেড়াতে রাত দিন দিন আসার আগে মুহূর্ত ওরা জানালার কাছে, ওরা কাঠের বেড়ার কাছে, ওরা বাঁশের বেড়ার কাছে বসে বসে কোরআন তেলাওয়াত করতেন। হয়তো তারা জোরে পড়তেন, এটা শরিয়াতের হয়তো জায়েজ নাও হতে পারে, কিন্তু মায়েরা কোরআন পড়তেন। কিন্তু বর্তমান সময় সাবে বেড়াতে রাত আর দিন ইবাদতে রাত চলে গেছে। টোটাল আমাদের পাড়া মহল্লা তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, মায়েদের কোরআন তেলাওয়াতের আওয়াজ খুঁজেই পাওয়া যায় না। তাই আল্লাহ নবী বলেছেন, ও আমার সাহাবীরা, পৃথিবীতে কিয়ামত হওয়ার আগে ফারেশতা জিবরিল আমিন আশারা দশ বার পৃথিবীর জমিনে আসবে, তারপরে আমার আল্লাহ কিয়ামত দেবে। আমরা তাফসীরের কিতাবে পড়েছি কিয়ামত কা কুছ নিশানা বাতা দিয়া সকতা, আমার নবী কিয়ামতের কিছু নিশানা তিনি ব্যাখ্যা করে বলেছেন, জব আপনি মা বাপকে নাফরমানি করনে লাগে, যখন মা বাপের প্রতি অত্যাচার জুলুম করবে, গানে বাজনে রাঙে কি জিয়াদাতি হয়ে যায়, গান বাজনা অট্ট হাসিতে যখন মানুষ মগ্ন হয়ে যাবে, তাকে বাড়ি বাড়ি বহুত জিয়াদা উঁচি ইমারত ঘর বানানে লাগে। মানুষ যখন বড় বড় অট্টালিকা ইমারত মাকান যখন বানাবে, আল্লাহ নবী পরে বলেছেন বি আলিম কাম আলিম বি জব পেশুয়া বান যায়েঙ্গি, মানে মূর্খ মানুষ যখন জ্ঞানী, মূর্খ মানুষ যখন জ্ঞানী চেয়ারে বসবে আর শিক্ষিত মানুষ তাকে যখন বাবু বাবু করবে, রসুল পরের ব্যাখ্যার কথা বলেছে, ইস দিন জব তোমারা সামনে পেশ হওয়া, লেকিন ও খোদ কিয়ামত কা নিশানা। এই সমাজ যখন তোমাদের কাছে হাজির হয়ে যাবে তখন দেখতে পাবে এটা কিয়ামতের আলামত। তার একটাই উদাহরণ দেই, আমরা আধার কার্ড করেছি, আধার কার্ডে লেখা আছে শুকুর আলী, মানে বড় শুকরিয়া, বড় শুকরিয়াকারী, শুকুর আলী নাম লেখা আছে। আর বিডিও অফিস থেকে পঞ্চায়েত থেকে ছেলেরা কম্পিউটারে টাইপ করে শুকুর আলী জায়গা কুকুর আলী লিখেছে। তাহলে শিক্ষিত মানুষগুলো লাইন দিয়েছে, আর মূর্খ রাখাল পাখাল তারা কম্পিউটার ধরে বসে আছে। রসুল তো এ ব্যাখ্যা দেড় হাজার বছর আগে দিয়েছে, বি আলিম और কম আলিম भी जब पेशवा बन जाएगी, দেখো ও হরগিজ কা কিয়ামত কা নিশানা। শিক্ষিত মানুষ যখন বাইরে থাকবে আর মূর্খ মানুষ যখন চেয়ার দখল করবে, এটাই হবে কিয়ামতের কিয়ামতের আলামত। এই যেমনটা চেয়ার, কত হুজুর কত আলেম আমরা ওয়াজ করি, আচ্ছা সবাই কি আলেম? সবাই তো আলেম না, হয়তো গলা আছে, তলা আছে, গজল আছে, বলছে। তার ভাষা, তার দু মিনিট বক্তব্য শুনলে বোঝা যায় তার ভিতরে কি আছে, নাকি ভুল বলছি? দুটো মিনিট বক্তব্য শুনে, মায়েরা তো ভালো বলে আমাদের চাইতে, যে হাঁড়ির একটা দুটো ভাত, এটা বহুদিন ধরে প্রচলিত চলছে, কিন্তু কথাটা বাস্তবিক, যে একটা দুটো ভাত টিপলে আর কয়েক কোটি ভাত চিনে নেওয়া সম্ভব। কোন ব্যক্তি কতটাকে কেমন, তার দু মিনিট তিন মিনিট কথা যদি কেউ শোনে, তার বাস্তবিক জীবনটা কিছু অনুভব করা যায়। তবে আল্লাহ আমাদেরকে চালাও সে পথে, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। বলেন আল্লাহুম্মা আমিন। আরেকটু জোরে বলেন আমিন। একদম বিচলিত হবেন না, খুব তাড়াতাড়ি শেষ করব, একদম বিচলিত হবেন না। তাহলে আরেকটু এগিয়ে যাই, আরেকটু বলি বাবু, মাশাআল্লাহ। ও আমার বাপজিরা, আমি আপনার কাছে বলছিলাম প্রথম থেকে এই পর্যন্ত আমি বাস্তবিকতা আপনাদের কাছে আমি ব্যাখ্যা করেছি। তবে লক্ষ্য করে দেখা যায় আপনার কাছে আমি একটাই কথা বারবার করে বলছি, আপনি উজু করবেন, উজু করবেন আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ নবী বলেছেন আমার উম্মতেরা যখন উজু করে, আত-তুহুরু শাতরুল ঈমান, ওরা যখন পাক পবিত্রতা হয় ওটা ঈমানের অঙ্গ।
আরজুলাকুম, আপনি পা ধৌত করবেন, আপনি আমসাহু মাথা মসাফা করবেন, আমি মুখমণ্ডল ধৌত করবেন, আইদিয়াকুম, যখন আপনি হাতটা ধৌত করবেন, আল্লাহ নবী বলেছেন প্রতিটা ধৌত করার বিনিময় আল্লাহ তার সাগিরা সাগিরা ছোট ছোট, কালিলুন কালিলুন অল্প অল্প ছোট ছোট গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। তাফসিরে ইবনে মুরিতে হাসিয়া লেখা এসেছে, কেউ যদি উজু করার পর মসজিদে যে গামছা থাকে, কাছে রুমাল থাকা সত্ত্বেও ওই গামছায় মুখ মোছা মাকরুহ। কেন? যিনি মসজিদে দিয়েছে তিনি তো অসহায় ব্যক্তির জন্য দিয়েছে, তার নিয়ত। আপনি তো অসহায় নয়, মসজিদে আপনি অসহায় হয়েছেন, ওটাই তো শরীয়তের মাকরুহ। তাহলে আপনার রুমালটা আপনি হাতে করে রেখেছেন পরিষ্কার পরিচ্ছন্নতা হিসাবে, আর অপর ব্যক্তি গোনা মুছেছে, পবিত্র অপবিত্র। মসজিদে যত গামছা থাকে বেশিরভাগ দুর্গন্ধ হয়, দুর্গন্ধ পরিষ্কার করার পরিবেশ আমরা পাই না। তাহলে আপনি একজন দামি মানুষ, টাকাওয়ালা মানুষ, দুর্গন্ধ ব্যক্তি ওই দুর্গন্ধ কাপড়, ময়লাযুক্ত কাপড় যদি ব্যবহার করেন, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা তুমি না থেকে দুর্গম কাপড়টা তুমি ব্যবহার করেছো, তোমার উজু হয়ে গেছে মাকরুহ। এবার বলবেন হুজুর আমি তাহলে উজু করার পর যে রুমালটা আমি হাত মুছেছি ওটা কি পকেটে নিয়ে নামাজ পড়বো? আপনি পকেটে নামাজ পড়তে পারবেন না। কেতাবটার নাম হলো আতাবুল মাসাজিদ, হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত। তিনি বলেছেন আমরা যখন উজু করতাম আমাদের পাগড়ির লম্বাটা অনেক ঝুলে থাকতো, আমরা পিছন থেকে টেনে নিয়ে আমরা একবারও কেন হাত কিছুই মুছতাম না। আমরা কি করতাম, একটু হাতগুলো মাসাহ করতাম, মাসা করতাম, টেনে টেনে পরিষ্কার করতাম, জামাগুলো আস্তিনগুলো টেনে দিতাম, ইলা শাহামাতি উদুনাইহি, আমরা তাকবীর দিয়ে নামাজটা আদায় করতাম। তাহলে রুমাল যদি না থাকে মাসা করে পানিগুলো শুকনো করো, তবে রুমালে মুছে ওই রুমাল পকেটে রাখা যাবে না। তবে মসলার ক্লিয়ার হলো, এটা কেতাবে নেই, তবে আমার যুক্তি হলো যদি আপনি হাতে মুছে ফেলেন তবে ওই রুমালটা নামাজের সামনে রাখো, চেহারার ভিতরে রাখা যাবে না। এটা আমার ব্যক্তিগত কথা, এটা কোনো বইতে আমি দেখি। চলেন একটা বার আগিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। তাহলে আপনার কাছে আমি কিছু মশলার কথা বলছি যেটা আমাদের প্রতিনিয়ত প্রয়োজন হয়। ও বাবাজিরা খুব ভালো করে দেখবেন, আমি একটা মাথায় ছোটখাটো একটা মাথায় একটা পাগড়ি পরেছি, একে পাগড়ি বলা হয়। আচ্ছা ঠিক আছে বলি, আমার মাথায় একটা পাগড়ি আছে, আর সৌদি আরবে মক্কা শরীফের বড় বড় শায়েখ আছে, তাদেরও মাথায় পাগড়ি আছে।
আছে না বাবু? রুমাল ফেলে দেয়। কিন্তু আমি যখন একটা হাদিস পড়েছি, গত গত পনেরো দিন ষোলো দিন আগে একটা হাদিসের কেতাব পড়ছিলাম, উসমান হুজুর বসে আছেন আর কিছু ব্যক্তিরা এমন করে ঘন্টা দিয়ে এমন করে ঘন্টা দিয়ে উসমান হুজুরের যখন মজলিসে বসে আছেন, উসমান হুজুর দাঁড়িয়ে চিল্লে কেঁদে ফেলেছিলেন। উসমান হুজুর দাঁড়িয়ে চিল্লে কেঁদে ফেলেছেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, দেখা যায় ভক্তরা জিজ্ঞাসা করলেন নবী সাহাবারা, মা যা আগনাক্তু, ওসমান আপনি বলেন কি হয়েছে, আপনি কেন কাঁদলেন? উসমান তখন কষ্ট নিয়ে ব্যথা নিয়ে বলেছিল, হোসাইনকে যখন ক্ষতি দেখা যায় হোসাইনের এগনেস্টে যখন গালি দিচ্ছিল, নবীর এগনেস্টে এক শ্রেণীর মুনাফিকরা গালি দিচ্ছিল, আমি উসমান অল জিবালা একটা পাহাড়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের গালিগুলো আমি কানে শ্রবণ করেছি, আর তারা ঘন্টা দিয়ে সুন্দর করে ঢেকে ঢেকে যাচ্ছিল, আর আমার নবীকে রোয়াইনা মাথা মোটা বব্বর বিভিন্ন ভাষায় গালি দিচ্ছিল। আজকে আমার এই মজলিসে যারা ঘন্টা দিয়ে বসে আছে, আমি ভয়তে কেঁপে উঠেছি, সেই শত্রুরা এই ভিতরে ঢুকলো কিনা। তাহলে এখান থেকে বোঝা যায় ঘন্টার কোলে খেমটা নাচন আমরা বলি কথাটা বাস্তব লজিক্যাল। এটাই তো রসুলের জামানা সাহাবাদের ঘটেছে। ঘন্টা পরে মুখ ঢেকা দিয়ে যাতে বুঝতে না পারে, চিনতে না পারে, রসুলকে আড়াল রেখে তারা গালিগালাজ করেছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মজলিসে এটাই দেখে তিনি হতভম্ব হয়ে গেছে। তাহলে এখানে প্রমাণ হয়ে যায় অধিকাংশ ঘন্টাধারী হলো তারাই মুনাফিক। ইন্টারনেট খুলে দেখে তারা বলেছে শবে বরাতের রাত্রে মসজিদে দলবদ্ধ না করে, আর খুলে বলছি না, ছেলেরা জানো তো, জানো না? ছেলেরা যারা জানে তারা জানে, মানে পতিতলা যাওয়াটা ভালো। ইমান আছে? ইমান নেই। আবার একজন বলছে যারা নবীকে নূরের নবী বলে আমরা সে নবীকে তালাক দিলাম। ঘোমটা রেখেই বলছে, এমনি আমাদের মতো খুলে বলিনি। এখন নবীর নূর কি মাটি এটা নিয়ে প্রসঙ্গ বলছি না, নবীর এগনেস্টে। এখন বড় ভাই বসে আছে, দাদু ভাই বসে আছে, দাদু ভাইকে যদি বলি হ্যাঁ বাবু আপনি থ্রি পর্যন্ত পড়েছেন, থ্রিতে পড়েছেন আপনি কি জানেন? কিন্তু উনি যদি ভালো ইঞ্জিনিয়ার হয়, আলেম হয়, ছোটবেলায় থ্রি ক্লাসে আমরা পড়েছি না পড়িনি? পড়েছি। তাহলে থ্রিতে পড়েছে এ কথাটা সত্য, কিন্তু বলা কি শোভনীয়? বলা কি শোভনীয়? তাহলে কথাটা সত্য কিন্তু বলাটা শোভনীয় না, কখনো বলা শোভনীয় না। ওই জন্য বলছি কথাটা মসজিদে ইবাদত করা জায়েজ কি না জায়েজ এটা ভিন্ন ব্যাপার, কিন্তু পতিতালয়ে ভিড় করা সমতুল্য এটা কি বলা শোভনীয়? এখন জায়েজ না জায়েজ ইখতিলাফ থাকতে পারে, কিন্তু এটা বলা যাবে না। আল্লাহ ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, পাগড়ির কথা যখন বলেছি, আমার একটা বদ অভ্যাস, আমি যে কেতাবটা যে বিষয়টা পড়ি, যতটা আমি জানি তিনটে চারটে কেতাব দেখে তার বিষয়টা নাড়ি ভুঁড়ি কিছুটা জানার চেষ্টা করি। যদি আমার কাছে কেতাব না থাকে ভিন্ন ব্যাপার, যতটা জানার চেষ্টা করি একটু বেশি বেশি জানার চেষ্টা করি। আমার মাথায় পাগড়ি দেখছেন, মোটা পাগড়ি, আপনারা মনে করবেন সৌদি আরব থেকে ধর্ম আপনাদের দেখা যায় চব্বিশ পরগনা, আমাদের চব্বিশ পরগনা এক কথায় আমাদের ভারতবর্ষে সৌদি আরব থেকে ইসলাম এসেছে। আল্লাহ শপথ করে বলি, সৌদি আরব থেকে ডাইরেক্ট ইসলাম আমাদের ভারতবর্ষে আসেনি, ভারতবর্ষে ইসলাম এসেছে সৌদি থেকে ভায়া হয়ে ভারতে এসেছে। ঠিক না বেঠিক? কে এনেছে? খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, ওনার বাড়ি হলো তো দেখা যায় বোখারা। তাহলে সৌদির লোক এখানে আসেনি ধর্ম দিতে, এসেছে বোখারার একটা ছেলে। একটু সময় নেই, একটু এক দেড়টা মিনিট সময় নেই, আপনারা জীবনের মধ্যে একটা শিখে ফেলবেন। তাহলে বোখারা শহর থেকে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি ভারতবর্ষে এসেছেন, আমাদের কাছে ধর্ম দিয়েছে। যে ধর্মটা মক্কা আর মদিনা অবস্থিত, ওই ধর্মটা ভায়া হয়ে দেখা যায় খোরাসান ছেলে আলেম একজন আল্লাহর মাহবুব বান্দা, চিশতিয়া তরিকার বড় আমির খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের কাছে দিয়েছে। একটা বার বলবেন, খাজা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মাথার পাগড়ি বর্তমান সৌদির আলেমদের মাথার পাগড়ির মতো না আমাদের এরকম মোটা? বলাটা ঠিক হবে না, তবু খুলে বলছি, যারা তরিকা, আমি একজন তরিকতের ছাত্র, ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওনার একজন লেবার মেজলা হুজুর পীর কেলা রহমাতুল্লাহ আলাইহি যখন হায়াতে ছিল তখন ছাত্র জীবনে মুরিদ হওয়ার সুযোগ পেয়েছিলাম। তারপরে পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তারপরে পীর আল্লামা সাইফুদ্দিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তারপরে এখন যারা বয়সে আছেন নাম বলছি না, ওই তরিকতের আমি যে তরিকতের ছাত্র, যারা খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে যারা দেখেছেন তারা এক বাক্যে বলতে পারবে, আমার মাথায় পাগড়ি যতটা মোটা তানার মাথার পাগড়ি এর থেকে আরো চার ডবল মোটা। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম ভায়া হয়ে নিয়ে এসেছিল কে? খাজা মাইনুদ্দিন রহমাতুল্লাহ। এখন তানার মাথায় পাগড়ি বর্তমান সৌদিদের পাগড়ির মতো না। যদি বলেন হুজুর বুঝতে পারিনি, একদম ঘরের কথা বলছি একটু পরে। তাহলে বল দেখা যায় সৌদি আরব থেকে ইসলাম আমাদের ভারতবর্ষে ডাইরেক্ট আসেনি, এসেছে কাবুল কান্দাহারে, চলে এসেছে নিসাপুরে।
চলে গেছে দেখা যায় আফগানিস্তানে, চলে গেছে দেখা যায় মিশরে, বিভিন্ন জায়গায় ইসলাম পৌঁছে গেছে আগে আগে আগে। ওখান থেকে মুহাক্কিকরা, বুজুর্গনেরা, আল্লাহওয়ালা ব্যক্তিরা তারা হিজরত করেছে আমাদের ভারতে বিভিন্ন দেশ প্রান্তরে। এবার আমি আপনাকে একটাই কথা বলছি, নবী পাকের নবী পাকের মাথার পাগড়িটা ছিল মোটা, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির হুজুরের মাথার পাগড়িটা ছিল মোটা। তাহলে আমার চাইতে নবী পাকের সঙ্গে সম্পর্ক খাজা হুজুরের, তাহলে খাজা হুজুর রহমাতুল্লাহ আলাইহির মাথার পাগড়িটা তো একটা শুধু ঘন্টাওয়ালা হতে পারতো না। দাদু ভাই ক্ষমা করবেন, খাজা হুজুরের কিন্তু পাগড়ি ঘন্টা ছিল না, ছিল মোটা। আপনি দেখবেন আফগানিস্তানে আমাদের দেশে ইসলাম আসার আগে মক্কা মদিনা থেকে আফগানিস্তানে আগে ইসলাম গেছে। আফগানিস্তানে যত আলেম মুহাক্কিক ইমাম হুজুর আছে তাদের মাথার পাগড়িটা পাতলা না, সেটা আছে মোটা। আপনি চলে যাবেন বাগদাদ শরীফে, সেখানে তো মক্কা মদিনা থেকে ইসলাম তারপরে গেছে, আগে গেছে। আমাদের দেশে আসার আগে আফগানিস্তানে যত আলেম আছে, ইমাম আছে, হাফেজ আছে, তাদের মাথার পাগড়িটা আমার চাইতে আরো মোটা। তাহলে প্রথম ইসলাম মক্কা মদিনা থেকে আফগানিস্তান, কাবুল, কান্দাহার, নিসাপুর দেখা যায়, এদিকে দেখা যায় দেখা যায় খোরাসান, ইরাক, ইরান, এখানে যদি ইসলাম পৌঁছে যায় তাদের মাথার পাগড়ি যদি যুগ যুগ ধরে মোটা মোটা পাওয়া যায়। বর্তমান সমাজে সৌদি আরবে পাগড়ির নামে খেমটা নাচন করে পাতলা কাপড় পরেছে। এবার বলবেন কোনটা আসল আর কোনটা জেরক্স কপি, বুঝতে পারছি না, পারি না। কোনটা আসল আর কোনটা জেরক্স কপি বুঝতে পারছি তো? তাহলে আমরা যে মোটা গুলো আমাদের আলেম ওলামা, ইমাম হাফেজ, আমাদের হুজুরগুলো যারা পড়ে এগুলো মোটা করে পড়ার চেষ্টা করে, এটা হলো ব্র্যান্ডেড পাগড়ি। যারা পাতলা পড়ে এটা হলো জেরক্স কপি। মাইকি কথা বলছি ভাই, মাইকি কথা বলছি। চলে এবার আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় ও বাবাজিরা, এবার বলবে হুজুর ওরা তো সাদা আর লাল রঙের পাগড়ি পরে। হাদিসটা বুখারীতে এসেছে, একটা পুরুষের জন্য লাল পিত গেরুয়া জাফরানি। দাদু ভাই লাল পিত গেরুয়া জাফরানি পুরুষদের জন্য চারটে রং ব্যবহার করা হারাম। এবার আপনি চট করে আমাকে কমেন্ট করবেন, হুজুর মক্কা মদিনার আলেমরা পড়ে আর আপনি কি তাদের বিরোধিতা করছেন? না বাবা, ক্ষমা করবেন, আমি বিরোধিতা করিনি। এবার আপনি একটাবার বলবেন ধর্ম পালন করার জন্য কোরআন হাদিস দেখবো না মক্কা মদিনা দেখবো? কোরআন হাদিস দেখবো, মক্কা মদিনা দেখার কোনো দলিল নেই। কোরআনে যদি পাই না পাই, কোরআনে না পাই এটা বলা গুনাহ হবে। আমার।
জ্ঞানে যদি কোরআনে খোঁজে না পাই, আমি দেখা যায় হাদিস শরীফে যাব, হাদিসে আছে, আমার জ্ঞানে যদি না পাই ইজমা কিয়াসে যাব, ইজমা কিয়াসে যদি থাকে আমি খুঁজে যদি না পাই, যারা কোরআন আর হাদিস ইজমা কিয়াসের পাণ্ডুলিপি তাদেরকে ফলো করব। এবার আমি আপনার কাছে একটি কথা বলছি, লাল পিত গেরুয়া জাফরানি চারটে রং ব্যবহার করা পুরুষদের জন্য হারাম, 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 চলবে না। তার ব্যাখ্যা হাদিসটা বুখারীতে এসেছে। একজন সাহাবা লাল রঙের একটা জামা পরে আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী তার দিকে একবার মুখটা ঘুরে মুখটা ফিরিয়ে নিয়েছেন, কোনো কথা বললেন না। সাহাবীটা বাড়ি চলে গেলেন, জামাটা ছিঁড়ে খুলে আগুনতে পুড়িয়ে দিয়ে অন্য একটা গায়ে কাপড় জড়ে দস্তারবন্দি হয়ে রসুলের দরবারে এসেছে। রসুল মুসকে মুসকে হেসে বললেন, আমি তা যা ভাবলাম তুমি কি সেটাই করে ফেললে? সুবহানাল্লাহ। তাহলে এখানে কি বুঝলাম যে আমি যা ভাবলাম তুমি সেটাই করে ফেললে, নবী এইটা বলেছে। তাহলে এখান থেকে আমরা হাদিসের সারমর্ম বুঝতে পেরেছি লাল রং আমার নবীর পছন্দ না। আর একটা ব্যাখ্যা বলি, ঠিক লাল রঙের। হাদিস শরীফে এসেছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মেহেদি পাতা ব্যবহার করতেন। যদিও তখনকার সময় মেহেদি পাতা যদি না থাকতো, কিছু গাছের পাতা এমনকি তৃণলতা ঘাস, ওই দুল্প ঘাসের রসগুলো বেটে দেখা যায় তারা দাড়িতে হিজাব লাগাতেন, দাড়িতে কিংবা চুলে তারা ব্যবহার করতেন। ওখান থেকে কিয়াসের ফতোয়া দিয়ে আমাদের ভারতবর্ষের জমিনে, আমাদের পূর্ব ভারত ভারতবর্ষের জমিনে আমরা মেহেদি পাতা লাগাই। ওই জন্য হাদিসের ব্যাখ্যা রাবিরা বর্ণনা করেছে, পুরুষেরা আতর ব্যবহার করবে, তবে রং যেন না দেখা যায়। অনেক ব্যক্তিরা আতর মাখে সাদা জামায় কম দামে কিনে মজা, বাড়ি ফিরে গেল সোজা, দশ টাকার বোতল পেয়েছে গোলাপি রঙের আতর, জামায় মেরেছে যেন ভারতবর্ষের মানচিত্র দেখায়। তাই রসুল যদি বলে লাল রং ব্যবহার করা যায়, ও চাচাজি তাহলে আতর মেরেছেন জামায়, ওটা তো রং, আর রসুলের পরিভাষা হলো পুরুষেরা রং ব্যবহার করতে পারবে না, হারাম। আমার কথা বুঝতে পারছেন না কি বলছি? একদম পরিষ্কার, যা জানি সেটাই বলছি ভাই। আল্লাহ জানেন আপনার জীবন আমার জীবন ইনশাআল্লাহ চরম শিখরে যাবে, একদম সঠিক জায়গা থাকবে, সঠিক জায়গা আল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে পেরেছি। তাহলে দেখা যায় পুরুষেরা তারা দাড়িতে কিংবা চুলে ওরা অবশ্যই অবশ্যই মেহেদি পাতা ব্যবহার করতে পারে। এবার নারীরা হাতে মেহেদি পাতা ব্যবহার করে, এ সম্পর্কে হাদিসের ব্যাখ্যা কি একটু বলি। মায়েরা হাতে ব্যবহার করে, মায়েরা হাতে মেহেদি পাতা ব্যবহার করে। হাদিসটা মেশকাত মেশকাত ইবনে মাজাহ দুই জায়গায় একই কথা একই কথা দুই জায়গার ব্যাখ্যা এসেছে। আল্লাহ নবী বসে আছেন, একটা মহিলা নবীর বাড়িতে এসে আইডিয়া কম হাতটা লম্বা করে আম্মা জানকে বললেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার পিয়ালাটা ভেঙে দিয়েছিলেন, ওই পিয়ালার পরিবর্তে ভালো পিয়ালা আপনি নিয়ে এসেছেন, আমাকে খবর দিয়েছেন, ওই পিয়ালাটা আমাকে দাও। তাফসীর কারকেরা ব্যাখ্যা করে বলেছেন, আল্লাহ নবী মহিলাটার হাত থেকে ঠিকরে উঠে বললেন, বিবি আয়েশা তাড়াতাড়ি বার হও, আমার ঘরে বাঘ এসেছে। রং ব্যবহার করা যাবে কিনা কোন বিষয় খুব ভালো করে শোনেন, একদম যেরাম লেখা এসেছে সেরকম বলছে, কামতে নেই জিয়াদা করতা নেই। আল্লাহ নবী ঠিকরে উঠে বললেন, বিবি আমার বাড়িতে বাঘ এসেছে, বাঘ এসেছে। আম্মা জান মা আয়েশা সিদ্দিকা, আমাদের আম্মা জান, তিনি হেসে বললেন, হুজুর বাঘ নয়, ওটা হলো সেই আওরাতুন মহিলা যার প্লেটটা আমি ভেঙে ফেলেছিলাম, তার এগনেস্টে নতুন প্লেট নেওয়ার জন্য আমি ওকে welcome করেছিলাম, উনি সেই প্লেটটা নিতে এসেছে। নবী বারবার বলছে, না না আমার বাড়িতে বাঘ এসেছে। আম্মা জান বলছে সেই মহিলা, আর নবী বলছে না বাঘ কোনটা নেবে। নবী কি মিথ্যা বলে? বলে না। তাফসীর কারকেরা ব্যাখ্যা করে এটাই বলেছে, নবী যাকে বাঘ বলেছে এর ব্যাখ্যা হলো এটা, ওই মহিলাটা ফারসা মানুষ, হাতটা খুবই পরিষ্কার, আর হাতে মেহেদি পাতা টোপা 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 দিয়েছিল, ডিজাইন করেছিল। ফারসা হাতে লাল টোপা টোপা করলে তো বাঘের চক্কর লাগে। তাহলে হাদিসের ব্যাখ্যার পরিভাষা এটাই এসেছে, হাতে যখন টোপা টোপা দিয়ে ডিজাইন করেছে আর নবী যখন বাঘ বলে কটাক্ষ করেছে, এখানে সুস্পষ্ট পরিষ্কার হয়ে গেল মেহেদি পাতা ডিজাইন করা শরিয়াতে হারাম। পরিষ্কার হলো না? হারাম। তবে তাফসীর কারকেরা ব্যাখ্যা করে বলেছে, মেয়েরা হাতে মেহেদি পাতা ব্যবহার করতে পারবে, ওরা হাতে করে মেহেদি পাতা ভালো করে মাখতে পারবে, তবে লাল হলে হবে না, এত পরিমাণ লাল হবে, এত পরিমাণ কালো হয়ে যাবে, যে হাতে অন্য এমন কোনো খাদ্য খেলে রুচিবোধ হবে না, ওই রূপ রং না উনিও ওই রূপ মেহেদি পাতা ব্যবহার করা মেয়েদের জায়েজ। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল মায়েরা হাতে মেহেদি ব্যবহার করতে পারবে, তবে ডিজাইন করতে পারবে। পুরুষেরা গায়ে আতর মাখবে, খুঁজে পাওয়া যাবে না, খুশবু পাবে। মায়েরা হাতে রং মাখবে, তবে নাকে দিলে খুশবু পাওয়া যাবে না, শুধু রং পাওয়া যাবে। বেশ ক্লিয়ার, চলেন। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় ওই মেয়েটা চলে গেছে, দেখা যায় এক তারিখে টিকা তিন চারটা তিন চারটে লাইনের ব্যাখ্যা এসেছে, পরে আমি অন্য কেতাব থেকে মোতালা করে ওটা আমি আবার জোর দিয়েছি, জোর দিয়েছি, একটু বাড়িয়ে ফেলেছি।